তাসাউফ বা সুফিজম শরীয়তের বাইরের কিছু নয়, শরীয়তের বাইরের কিছুকে অনুমোদন করে না। কিন্তু আপনি যদি ফিকহি দৃষ্টিভঙ্গি থেকে বলেন, ফিকহি যেটি ডিরাইভড নলেজ শরিয়া থেকে, শরিয়া হচ্ছে আমাদের বেসিক, আমাদের যে স্ট্যান্ড, এরপর হচ্ছে ফিকহ, ফিকহ হচ্ছে শরিয়ার পরবর্তী ধাপ, যেটি আমাদের ডেইলি লাইফকে, আমাদেরকে, আমরা সবাই মূল শরিয়ার যে প্রিন্সিপাল সেগুলো আমরা তো বুঝতে পারি না, জানতে পারি না। ফিকের মাধ্যমে ফুকাহায়ে কেরাম বা উলামায়ে কেরাম আমাদেরকে সেগুলো বলেন এবং আমরা সেগুলো অনুসরণ করে আমাদের যে মাইন্ডসেট, মেন্টাল মেকআপটা তৈরি হয়। কেউ যদি বলে যে সুফিজম ফিকহের পুরোপুরি অনুসার করে না, আমি এটা এগ্রি করি। কিন্তু কেউ যদি বলে যে সুফিজম শরিয়ার অনুসরণ করে না, আমি এগ্রি করি না। যারা যারা বলেন যে সুফিজম শরিয়ার অনুসরণ করে না, আসলে ওনারা নিজেদের অজান্ত, ওনারা যেটা বলতে চান সেটা হচ্ছে আসলে সুফিজম ফিকের অনুসরণ করে না, ওনারা ফিক আর শরিয়াকে গুলিয়ে ফেলেন। এ দুটো কিন্তু ওলামায়ে কেরাম জানেন যে দুটো কিন্তু আলাদা বস্তু, আলাদা সাবজেক্ট, আলাদা আলাদা একটা স্ট্রিম। ফিক পরিবর্তনশীল, হানাফি মযহাব থেকে শুরু করে হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, এই চারটি মযহাব আছে। এগুলোর মধ্যেও নানান ধরনের বিবর্তন হয়েছে চিন্তাগত, এটি পরিবর্তন হয়েছে যুগের সাথে সাথে। এটার এটার নানান ধরনের অনুশাসনগত, এটার চিন্তাগত নানান ধরনের পরিবর্তন এগুলোর মধ্যে হয়েছে। কিন্তু শরিয়ার মধ্যে কোনো, এটা কনস্ট্যান্ট, এটার মধ্যে কোনো পরিবর্তন কিয়ামত পর্যন্ত হবে না। যেহেতু সুফিয়ায়ে কেরাম ওনারা অন্তর্দৃষ্টি সম্পন্ন ব্যক্তি, ওনারা যুগের চাহিদা বলেন, মানুষের প্রয়োজন বলেন, ইসলামের কোর গাইডিং প্রিন্সিপাল বলেন, এগুলো সম্পর্কে ওনারা অত্যন্ত সূক্ষ্মভাবে ওনারা অবহিত থাকেন। সেজন্য ওনারা এমন এমন ভাবে অনেক সময় কিছু কিছু ওনারা রুলস অ্যাপ্লাই করেন, কিছু কাজ করেন, কিছু নীতিকে প্রমোট করেন, যেগুলো হয়তো সমকালীন কন্টেম্পোরারি ফিকের সাথে কমপ্লাই করে না।
কিন্তু এগুলো কিন্তু শরিয়ার সাথে কমপ্লাই করে। আমরা যখন ফিকের দৃষ্টিভঙ্গি থেকে দেখব তখন ওনাদেরকে আসলে আমরা ফিককে যদি আমরা শরিয়া বলি তখন কিন্তু আমরা বলবো যে এটা শরিয়ার বাইরে, সেদিক থেকে তারা ঠিক। কিন্তু আসল কথা হচ্ছে গলতটা হচ্ছে ফিক কিন্তু শরিয়া নয়। শরিয়া হচ্ছে কনস্ট্যান্ট, কোরআন এবং হাদিসের যে বেসিক যে স্ট্যান্ড সেটাই, মৌলিক যে স্ট্যান্ড সেটাই, যে নির্দেশনা সেটাই, এবং তাসাউফ এটিকে অক্ষর অক্ষরে মেনে চলে।